আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়টি আল্লাহ কেন আপনাকে কষ্ট দেন? একটি প্রশ্ন যা শুধু মুখে নয়, হৃদয়ের গভীরে বাজে। কখনো যখন জীবনে সব দরজা বন্ধ হয়ে যায়, চারপাশ অন্ধকারে ঠেকে যায় আর আমরা অসহায় হয়ে পড়ি, তখনই প্রশ্নটি যেন হাহাকার হয়ে ওঠে। আজকের এই আলোচনায় আমরা জানব কষ্টের প্রকৃত উদ্দেশ্য কী, আল্লাহ কেন আমাদের কষ্ট দেন, কষ্টের ভিতরে আল্লাহর কোন রহমত লুকিয়ে আছে, আমরা এই কষ্টের সময় কি করব, কষ্ট থেকে উত্তরণের পথ কি। পর্ব এক, আল্লাহ কষ্ট দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধনসম্পদের ক্ষতি, প্রাণ ও ফলের ক্ষতিসহ নানা পরীক্ষায় ফেলব, আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা দুই থেকে একশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, জীবনে কষ্ট, বিপদ, দুঃখ সবই পরীক্ষা। এগুলো শাস্তি নয়, বরং মুমিনের জন্য সফলতার সিঁড়ি। পর্ব দুই, কষ্ট গুনাহ মোচনের উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের উপর যে কষ্টই আসে, সেটা হোক দুঃখ, ব্যথা, অসুস্থতা, এমনকি কাঁটাবিদ্ধ হওয়া পর্যন্ত সবই তার গুনাহমোচনের কারণ হয়। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ আপনি কষ্ট পাচ্ছেন, এর মানে আল্লাহ আপনাকে পবিত্র করে দিচ্ছেন, আপনার গুনাহ দূর করছেন, আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। পর্ব তিন, কষ্ট মানুষকে সেজদার বান্দা বানায়। সুখের সময় মানুষ ভুলে যায় সেজদা, কিন্তু কষ্ট এলে হৃদয় নরম হয়ে যায়, আখিবে অশ্রু নামে। মানুষ তখন শুধু একটা দিকেই ফিরে যায়, আল্লাহের দিকে। একবার চিন্তা করুন, হয়তো আপনি নামাজে গাফিল ছিলেন, দোয়া করতেন না, কোরআন ছুতেন না, কিন্তু যখন আপনি কঠিন পরীক্ষায় পড়লেন, আপনি আবার কোরআনের দিকে, নামাজের দিকে ফিরলেন। এই তো চেয়েছিলেন আপনার রব। আপনার রব চান আপনি তার প্রিয় বান্দা হন, তাই কষ্ট দিয়ে আপনাকে ডেকে নিচ্ছেন। পর্ব চার, কষ্ট জান্নাতের উচ্চ মর্যাদার সিঁড়ি। হাদিসে এসেছে, আল্লাহ যখন কাউকে জান্নাতে একটি মর্যাদা দিতে চান, কিন্তু তার আমল সেই মর্যাদার উপযুক্ত না হয়, তখন আল্লাহ তাকে কষ্ট দেন, যেন সে সবর করে এবং সেই মর্যাদা লাভ করে। মুসনাদে আহমদ। আপনি হয়তো জানেন না, আপনার কষ্ট হচ্ছে জান্নাতে আপনাকে বিশেষ স্থান দেওয়ার প্রস্তুতি। আপনার অশ্রু জান্নাতে হয়ে যাবে নূরের মুক্তা।
পর্ব পাঁচ, আল্লাহ কষ্ট দিয়ে আপনার ভালোবাসার পরীক্ষা নেন। কষ্ট হল মুমিনের ভালোবাসা যাচাইয়ের মাধ্যম। আল্লাহ দেখতে চান আপনি কি সবরের সঙ্গে আল্লাহকে ডেকে যাচ্ছেন, নাকি আপনি অভিযোগ করে মুখ ফিরিয়ে নিচ্ছেন। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমাদেরকে বলা হবে তোমরা মুমিন, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত দুই। তাই মুমিন যদি হয়ে থাকি তবে পরীক্ষা আসবেই, আর সেই পরীক্ষার সময়ই প্রমাণ হবে কে আল্লাহের প্রেমিক বান্দা। পর্ব ছয়, এই দুনিয়া শান্তির নয়, কষ্টের জায়গা। এই দুনিয়া হল দুঃখ কষ্টের ভাণ্ডার। জান্নাতের আগে শান্তি আশা করা ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া হল মুমিনের কারাগার আর কাফিরের জান্নাত। সহিহ মুসলিম। তাই দুনিয়াতে যারা কষ্ট পাচ্ছেন, সহ্য করছেন, তাদের জন্য রয়েছে অসীম প্রতিদান। পর্ব সাত, কষ্ট মানেই আপনি আল্লাহর চোখে গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। তিরমিজি। তাই আপনার প্রতি যদি আল্লাহর ভালোবাসা না থাকত, তাহলে হয়তো আপনাকে কষ্ট দিয়ে আল্লাহ এতটা মনোযোগী দিতেন না। তাই কষ্টকে অভিশাপ নয়, আল্লাহর খেয়াল রাখার এক প্রমাণ হিসেবে দেখুন। পর্ব আট, কষ্ট আসলে আমরা অনেকেই মানুষের কাছে অভিযোগ করি, কিন্তু আপনি যদি মানুষের বদলে আল্লাহর কাছে কাঁদেন, তাহলে সেই কষ্ট পরিণত হবে রহমতে। ইয়াকুব আলাইহিসসালাম বলেছিলেন, আমি আমার দুঃখ ও কষ্টের কথা আল্লাহর কাছেই প্রকাশ করছি। সূরা ইউসুফ বারো থেকে ছিয়াশি। মানুষের দরজায় নয়, আল্লাহর দরজায় কাঁদুন, কারণ সেখানেই আছে শান্তির দরজা। উপসংহার, কষ্ট সত্ত্বেও আল্লাহ আপনাকে ভুলে যাননি। আপনি হয়তো মনে করছেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, কিন্তু না, তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ নয় থেকে ছয়। আল্লাহ কষ্ট দেন, কিন্তু কষ্টের সাথে সাহস, সবরের শক্তি ও সমাধানের পথও দেন। আপনি যদি ধৈর্য ধরে অপেক্ষা করেন, দেখবেন সেই কষ্টই ছিল আপনার জীবনের বড় নিয়ামত। শেষ কথা, আল্লাহ আপনাকে কষ্ট দেন কারণ তিনি আপনাকে ভালোবাসেন, কারণ তিনি আপনার হৃদয় পরিশুদ্ধ করতে চান, কারণ তিনি আপনাকে জান্নাতে উচ্চ মর্যাদা দিতে চান, কারণ তিনি আপনাকে তার দিকে ফেরাতে চান। তাই কষ্ট এলে ভেঙে পড়বেন না, বরং সেজদায় নত হয়ে চোখের অশ্রুতে আল্লাহর রহমত ডাকুন। ভিডিওর শেষে আহ্বান, প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কষ্টকে ইবাদতের হাতিয়ার বানান। আপনার কান্না, আপনার অশ্রু একদিন আপনাকে পৌঁছে দেবে আল্লাহর ভালোবাসার সেরা জায়গায়।